হ্যালো এভরিওয়ান, আজ আমরা চলে যাচ্ছি একটি পার্কে ঘুরতে। তো চলুন দেখে আসুন আমাদের সাথে আপনারাও সেই পার্কটি। আমি অলরেডি সব রাস্তার ফুটেজ আর সারা পার্ক আমি ঘুরে ঘুরে ভিডিও করে ফুটেজ দেখিয়ে দেবো আপনাদের। তো আপনারা আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন কত সুন্দর করে আমি পার্কটা ঘুরি ঘুরে আপনাদের দেখাবো। আর ভিডিও বা একেবারে ঝাঁকানাকা আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন সুইমিং পুল। আসলে মেইন কথা আমাদের এই সুইমিং পুলের যাওয়াটাই ইচ্ছাটা ছিল, তো আজকে ছিল বলে আমরা আপনাদের ভিডিওতে দেখিয়ে দেবো যে কত সুন্দর করে কত জায়গায় আমরা গিয়েছি। হ্যাঁ, অনেক কষ্ট হয়ে গেছিলো। এই দেখেন অবশেষে টিকিট আমাদের হাতে। ভাই, তিনজন মানুষের 600 টাকা নিল। তো চলুন দেখে আসি এই 600 টাকার কি কি আছে এখানে ঘুরতে ঘুরতে। ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত, তাই আমি একটু শর্টকাট করে দিলাম। দেখেন সুইমিং পুল, আমরা আছি গেটে, তো টিকিটটা জমা দিয়ে দিতে হবে। এই যে এখন ভিতরে চলে যেতে হবে, তাই বললাম যে বাইরে থেকে একটা চক্কর দিয়ে আসি আগে, আর না হয়তো মজা লাগতেছে না। তো বাইরে থেকে আজকে একটু ঘুরে ঘুরে বাইরেটা আপনাদের আগে ফুটেজ করে নিলাম, কারণ সুইমিং পুলে ঢুকতে হলে আমাকে প্রায় ঘন্টা দেড় ঘন্টা সময় লাগবে। সুইমিং পুলে গোসল করতে হলে ঘন্টা দেড় ঘন্টা লাগেই, জানেন তো। মন চায় না এত সহজে উঠে আসতে। আর আমাদের
রুটি ব্লগিং করতে এসে আর কি 10 টাকা দামের রুটি খাইতে হইতেছে।
আসলে ভাই সত্যি কথা, আমি ব্লগিং করতে এসে 10 টাকা দামের রুটি খাইতেছি, কারণ পেটে খিদা লাগছে অনেক, আর না খাইলে হইব না। তাই আমি 10 টাকা দামের রুটি আর কোক নিলাম। খাওয়া দাওয়া শেষে এই যে দেখুন আমরা এখন ঘুরতে ঘুরতে আপনাদের কিছু দৃশ্য দেখালাম। আর চলন তলে সুইমিং পুলের ভিতরে ঢুকে পড়লাম। তো দেখতে পারতেছেন সুইমিং পুলে অনেক ভাই লজ্জা করতেছে ভিডিও করতে, কারণ ছেলে মেয়ে সব এক জায়গায়। আমি ওরা বললাম যে আমার কাপড় কই রাখবো, এখন আমার নামতে হইব, কারণ আমার আর ধৈর্য হইতেছে না। তো আমার ভিডিও আপনারা কমই দেখতে পারবেন, কারণ আমি সুইমিং পুলে নামতে হলে ক্যামেরা ধরবে কে, অন্য কেউ ক্যামেরা ধরলে ভালো করে ভিডিও করতে পারে না। তো আপনাদের হালকা কিছু ভিডিও দেখিয়ে দিলাম, তো পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকুন। আর মোটামুটি ইনশাল্লাহ আশা করি ভিডিওটা এতটা খারাপ হবে না, আমি খারাপ কোনো মাইন্ডে ভিডিও নেই নাই। তো আপনারা দেখতেই থাকুন আশেপাশে কতটুকু ভিডিও দেখা যায়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক মানুষ এ জায়গায় সাঁতার কাটলে অবশ্যই অনেক ভয় করে, তার জন্য আমি খুবই সামান্যভাবে দেখেন, মানে আমি অলরেডি গোসল করে চলে আসছি, তো আমি আর নামার ইচ্ছুক না। প্রায় 1 ঘন্টা সাঁতার কাটছি, দেখেন কত মানুষ কিভাবে ভাই লাফাইতেছে, আমার তো অনেক ভয় করতেছে, তাই আমি আর নামতেছি না। তো আপনাদের যতটুকু সিনারি দেখিয়ে দিছি অতটুকুই বেশ। তো চলে আসুন আমরা এখন বাইরে কিছু ফুটেজ আপনাদের দেখাবো। এখান থেকে আমার গোসল করা শেষ, আমি অলরেডি কাপড় চেঞ্জ করে ফেলছি। তো দেখতেই পারতেছেন বাইরে অনেক ফুটেজ দেখাতে হবে, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, তাই আর দেরি করলাম না। লাস্ট আমরা চলে আসলাম পার্কের কিছু দোলনা ও চরকিতে ঘোরার জন্য। এখানে অনেক চিল্লাচিল্লি করলাম, অনেক মজা করলাম। তো আশেপাশে কিছু জিনিস রয়েছে, সেগুলো আমরা একটু ফুটেজ দেখে আপনাদের দেখানোর জন্য আমি আবার চলে আসলাম এখানে। দেখতে পাচ্ছেন দুইটা ঘোড়া বা ঘোড়ার গাড়ি। এখানে কিছু মজা করলাম, গাড়ির উপরে উঠলাম, মানে সেলফি না নিয়ে আমার ভিডিও একটু শ্যুট নিলাম। তো আমরা ওদের বললো যে এলা এখন যাওয়া যাক, অনেকটা সময় হয়ে গেছে। তো সবাই বলতেছে সেলফি টেলফি উঠায় নিয়ে। আমি এই যে টিকিট কাউন্টার, আমরা ঢুকলেই মানে বের হলেই শেষ আমাদের 600 টাকা। তার জন্য বললাম যে একটু ঘোরা যাক, আমাদের অনেকগুলো বাকি রয়েছে। সে বলছে সেলফি নেওয়া যাক। তো আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।